নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কুম্ভ রাশির বোনাস রাশিফল, সেপ্টেম্বর মাসের রাশিফল। আপনারা জানেন যে বোনাস রাশিফলের এই সিরিজে আমরা যে শুধুমাত্র রাশিফলকে প্রাধান্য দিই তা কিন্তু একদমই নয়। রাশিফলের সাথে সাথে আমরা প্রাধান্য দিই নক্ষত্রভিত্তিক প্রেডিকশন। আর আজকের অনুষ্ঠানেও আমরা তিনটি নক্ষত্রকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যথাক্রমে তার মধ্যে থাকছে ধনিষ্ঠা নক্ষত্র, আপনাদের গণটা দেবারিগণ, নক্ষত্র শতভিষা, এনাদেরও গণটা কিন্তু দেবারিগণ, এবং পূর্ব ভাদ্রপদ নরগণের নক্ষত্র। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। অনেক কথা বলার আছে, অনেক বিষয় নিয়ে বোঝারও আছে। প্রথমেই জানাই যে আপনাদের হেলথ কেমন যেতে পারে। আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের এ মাসের হেলথের জায়গাটা মিডিওকর, খুব এনহ্যান্সিং যে হেলথের জায়গা দেখতে পাচ্ছি তা কিন্তু নয়। তবে এটুকু আপনাদেরকে বলতে পারি যে হেলথ রিলেটেড কিছু ডিটোরিয়েশনের জায়গা আছে। হেলথ রিলেটেড অনেকেই ভোগান্তির মধ্যে রয়েছেন, মানসিক চাপ থেকে শুরু করে টুকটাক এটা ওটা বিভিন্ন রকম প্রবলেম বারংবার আপনাদের আসছে। দেখুন, প্রত্যেকেই তো চাই সুস্থ থাকতে, সুস্থ থাকার অধিকার সবার আছে। কিন্তু কুম্ভের কারেন্ট সিচুয়েশানে রাশ্যাধিপতি রেট্রোগ্রেড মোশনে থাকা এবং তার ইনক্লিনেশন দ্বাদশে থাকার কারণে অনেকের ক্ষেত্রে আমরা কিছু অযাচিত ব্যয়ও হেলথের ক্ষেত্রে দেখলাম, বিভিন্ন রকমভাবে হেলথের ক্ষেত্রে ডিস্টারবেন্সের জায়গাও কিন্তু লক্ষ্য করা গেল। এখন যদি প্রশ্ন আপনার এটা থাকে যে সবই বুঝলাম, সবই ঠিক আছে, এ মাসে কেমন হবে, এ মাসে স্বাস্থ্যের জায়গাটা কতটা ইমপ্রুভ করতে পারে, এক্ষেত্রে আপনাদের জানাই এ মাসের মোটামুটি 16 তারিখের পর থেকে আমরা কিছুটা হেলথ রিলেটেড পজিটিভিটি দেখতে পারবো। তার আগে মিডিওকর পরিস্থিতি থাকবে। তার আগে যেটা হবে, হেলথের ক্ষেত্রে কিছু মেডিকেশনের প্রয়োজন হলো, কিছু ডিস্টারবেন্স ফিল করলাম, এই ধরনের অবকাশ কিন্তু লক্ষ্য করা যায়। আমরা যদি ফার্দার আলোচনা করি, ফার্দার অন্য বিষয় নিয়ে আমরা চর্চা করি, সেক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে রাশি যদি আপনার কুম্ভ হয়ে থাকে, কুম্ভের হেলথের যাদের অপারেট হয়েছে ভেরি রিসেন্ট কোনো ক্রনিক প্রবলেম থেকে যারা বেরিয়েছেন, কোনো রকম বিষয় নিয়ে যাদের অপারেট হয়েছে, প্রবলেম এসেছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। রিকভারি রেট অসম্ভব বেশি থাকবে এ মাসে, তুলনামূলকভাবে মনে করা যায় রিকভারির জায়গা বেটার থাকছে, পজিটিভিটির জায়গা বেটার থাকছে, এবং যে যে ক্ষেত্রে আপনাদের সমস্যা আছে সেই প্রবলেমগুলো থেকে বেরোনোর অবকাশ আমরা কিন্তু এ মাসে লক্ষ্য করতে পারব।
ফার্দার চলুন আলোচনা করি। এবার আমাদের যে আলোচনার বিষয়বস্তু থাকছে সেটি হলো কুম্ভ রাশির অর্থনৈতিক ভাগ্য। আর এটি কিন্তু প্রচুর পরিমাণে ভাবার, কারণ সাড়ে সাতির এই ফেজে কুম্ভের প্রায় অনেকেরই আমরা দেখছি আর্থিক প্রবলেম। এখন আর্থিক প্রবলেম মানে কেমন প্রবলেম, কতটা আর্থিক প্রবলেমের জায়গা রয়েছে, এটা অবশ্যই মনে করা যায়। এই যে আর্থিক প্রবলেম আপনাদের কারেন্টলি ফেস করছেন, কোথাও গিয়ে একটা অনটন, কোথাও গিয়ে একটা অর্থ না প্রাপ্তির জায়গা, কোথাও গিয়ে টাকা আটকে থাকা, কোথাও গিয়ে নিজের টাকা আছে সেটা তুলে ব্যয় করতে পারছেন না, কিছু প্রতিবন্ধকতা এসেছে, হঠাৎ করে একজনের হেলথ ইস্যুস হলো, তার কারণে আপনার কিছু খরচ হয়ে গেল, বা কোথাও যেন গিয়ে মনিটারি ম্যাটার কিন্তু কুম্ভের অনেকেরই এই সময় খুব সুস্থ জায়গায় নেই, বেশ চিন্তার মধ্যে অনেকে কিন্তু রয়েছে। দেখুন, সবাই চায় তার অর্থনৈতিক জায়গাটা ভালো হোক, অর্থনৈতিক জায়গাটা এনহ্যান্স করুক। কুম্ভও নিশ্চয়ই সেই ধরনের একটা মানসিকতা রাখেন। কিন্তু আজকে দাঁড়িয়ে যদি আমরা এটা জানার চেষ্টা করি, এটা বোঝার চেষ্টা করি যে কুম্ভের তার আর্থিক জায়গাটা কতটা পজিটিভ করতে পারবে, এটুকু আমি অ্যাসুরেন্স আপনাদের দিচ্ছি। এই মাসেও আর্থিক জায়গা কিন্তু কিছুটা বেটার থাকবে, অন্তত আনস্টেবল হবে না, কিছুটা স্টেবিলিটি আসবে, কিছু পৈতৃক সূত্রে হোক, কোনো অন্য সূত্রে হোক, কোনো প্রপার্টি রিলেটেড ইস্যু নিয়ে হোক, সেই জায়গাগুলো থেকে কিন্তু আমরা যথেষ্ট পজিটিভ একটা ভাইবস তৈরি করতে পারবো, যথেষ্ট পজিটিভিটির একটা ক্রম কিন্তু আমরা তৈরি করতে পারব। এবার চলুন আমরা অন্যান্য বিষয়বস্তু নিয়ে আলোচনা করি। এবার আমাদের অন্যান্য বিষয়বস্তু নিয়ে যেটা আলোচনা করতে হবে সেটি হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের পারিবারিক জীবন। পরিবার নিয়ে তো কুম্ভের নানা রকমের প্রতিবন্ধকতা এলোই। নিজের মানুষগুলোর সাথে যে রিলেশনশিপ আপনি মাঝে তৈরি করে ফেলেছেন, যে ধরনের একটা রিলেশনশিপের জায়গা আপনি দেখলেন, সেটা অবশ্যই চিন্তার, অবশ্যই প্রতিবন্ধকতার। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমাকে এটা বলেন যে কুম্ভ আদতেও উঠতে পারবে কিনা, আদতেও এনহান্সমেন্টের একটা জায়গা তৈরি করতে পারবে কিনা, আমি মনে করি অবশ্যই কুম্ভ রাশির পক্ষে সেটা সম্ভব। কুম্ভ রাশি সেই ধরনের একটা অবকাশ তৈরি করতে চলেছেন, তৈরি করতে পারবেন। এবং আইনি জটিলতা যাদের রয়েছে পরিবার সূত্রে, পারিবারিক সূত্রে, সেই আইনি জটিলতা নিয়ে কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে আশাবাদী যে সমাধান হয়ে যাবে কুম্ভের। সেটা ল লিটিগেশন যদি আপনার প্রতিবেশী কেন্দ্রিক হয়, ল লিটিগেশন যদি আপনার প্রপার্টি কেন্দ্রিক হয়, ল লিটিগেশন ইভেন যদি আপনার জব বা প্রফেশন রিলেটেড হয়, সেখানে সমাধান আসবে। শুধুমাত্র একটা বিষয়ের ল লিটিগেশনের ক্ষেত্রে আমরা ধনাত্মকতা কম পাবো বা কম পেতে পারি, সেটি হচ্ছে বিবাহিত জীবন রিলেটেড, যারা ডিভোর্সে গেছেন বা এই ধরনের বিষয়ে কোনো ফাইল করেছেন কেস, জটিলতার মধ্যে গিয়েছেন, তাদের বিষয়। আচ্ছা, এছাড়াও আমরা যদি অন্যান্য বিষয়গুলোকে নিয়ে আলোচনা করি, এমনি কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে এডুকেশনাল জায়গাটা কিন্তু আগের থেকে বেটার হবে। মূলত 18ই সেপ্টেম্বরের পর থেকে এডুকেশনাল জায়গা কুম্ভ রাশির ভালো দিকে যাবে বলে আমি অন্তত মনে করছি। এবং মাঝে যে যে ধরনের এডুকেশনাল ডিস্টারবেন্স হয়েছে, যে যে ধরনের সমস্যাগুলো তৈরি হয়েছে, সেই জায়গা থেকে অনেকটাই আপনি বেরিয়ে আসতে পারবেন, তেমন সংযোগ বা সম্ভাবনা এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। আচ্ছা, এবার আপনাদের জানাই যে যারা হায়ার এডুকেশনে আছে, অলরেডি এডুকেশনাল এঙ্গেজমেন্ট রয়েছে হায়ার এডুকেশনে, তাদের কি হতে পারে? পরিস্থিতি অনেকটাই বেটার দিকে যাবে, অনেকটাই বেটার একটা জায়গা বা বেটার একটা ক্রম আমরা কিন্তু তৈরি করতে পারবো বা তৈরি করতে চলেছি। রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আপনারা জানেন যে গুরুজনের হেলথ নিয়েও প্রবলেমে পড়তে হয়েছে। যদিও আজকের দিনে দাঁড়িয়ে আপনার সেই প্রবলেম শ্রী গণেশের কৃপায়, আপনার ইষ্টের কৃপায় অনেকটা বেটার জায়গায় রয়েছে। একটু সময় দিতে হবে পরিস্থিতির স্বাভাবিক অবস্থায় ফিরে আসার জন্য। বাট হ্যাঁ, এটা অবশ্যই আপনাকে আমি অ্যাসুরেন্স দিচ্ছি, পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণ করা যাবে বা নিয়ন্ত্রণের অবকাশের জায়গা আসবে। স্বাস্থ্যজনিত বিষয় নিয়ে উদ্বেগ কমাতে হবে, কিছু ক্ষেত্রে সাইকোলজিক্যাল কাউন্সিলের প্রয়োজনীয়তা হতে পারে। আর সকলকে বিশ্বাস করাটা কিন্তু বন্ধ করতে হবে। চটজলদি এটাকে বিশ্বাস করলাম, ওটাকে বিশ্বাস করলাম, ঠিক আছে, একটা মানুষকে বিশ্বাস করে জীবন স্রোতে এগিয়ে যাচ্ছি, তার সাথে রিলেশনশিপে চলে গিয়েছি, কিন্তু তাকে অ্যাকচুয়ালি ভালো করে চিনতেই পারিনি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার সাথে পরিচয়, এই বিষয়গুলোকে নিয়ে ভাবনা চিন্তার প্রয়োজনীয়তা রয়েছে। এই বিষয়গুলোকে নিয়ে গভীরভাবে ভাবতে হবে বা ভাবার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা উভয়ই লক্ষ্য করতে পারছি। কুম্ভ রাশি যাদের ব্যাংকিং সমস্যা, ট্যাক্স রিলেটেড সমস্যা, বিভিন্ন রকমের কাগজপত্র রিলেটেড একটা ইস্যুস বিগত দিনে আপনি পাচ্ছিলেন, সেই পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক দিকে নিয়ে যাওয়া যাবে। এটা নিয়ে কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না, বা অসুবিধা হওয়ার কোনো জায়গা কিন্তু দেখছি না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি বলবো যে এই সময়ে যারা ব্যবসা করছেন একটু ধৈর্য ধরুন, খুব ভালো একটা জায়গা কিন্তু সেপ্টেম্বরেও আপনারা পেতে চলেছেন বা পাবেন। তবে মাথায় রাখতে হবে, দূরে যারা ব্যবসা করেন, অন্য দেশে, অন্য প্রদেশে, তারা একটু বেশি সচেতনতা রাখুন, একটু বেশি সাবধানতা রাখুন, কারণ বিভিন্ন রকমভাবে আপনাদের যে প্রবলেমগুলোর কন্টিনিউশন হচ্ছে ব্যবসা কেন্দ্রিক বিষয়ে বা দূরের রিলেশনশিপগুলোকে কেন্দ্র করে, সেটাকে সমাধান করতে হলে আমাদের কিন্তু সময় দিতে হবে। বাই টাইম আমরা অনেক কিছুরই সমাধান করতে পারব। সাড়ে সাতি চলছে, পরের বছরও সাড়ে সাতি থাকবে, আগামী কয়েক বছর সাড়ে সাতির আওতার মধ্যে থেকেও আমাদেরকে অনেক বেশি গ্রো করতে হবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আর তার জন্য সবথেকে যেটা দরকার, মেন্টাল হেলথটাকে স্ট্রং রাখা। যত বেশি মানসিক শক্তি বজায় রাখতে পারবেন, যত বেশি মেন্টাল স্ট্রেংথ রাখতে পারবেন, তত ডেভেলপমেন্ট কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন বা তত ডেভেলপমেন্ট কিন্তু আপনাদের হবে। ফার্দার আলোচনা করব নক্ষত্র ভিত্তিক। প্রথম নক্ষত্র ধনিষ্ঠা, দেবারিগণের নক্ষত্র, ধনিষ্ঠার অধিপতি মঙ্গল। বর্তমানে ধনিষ্ঠার হেলথ একটা বড় ফ্যাক্টর, হেলথ রিলেটেড বিভিন্ন ডিটোরিয়েশন বারংবার ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের আসছে। পারিবারিক জীবন নিয়ে সমস্যা হচ্ছে ধনিষ্ঠার, ধনিষ্ঠা কোথাও যেন গিয়ে লিমিটেশনের মধ্যে পড়ে যাচ্ছে। নিজের পছন্দগুলো, নিজের ইচ্ছাগুলো সেগুলো পূরণ করতে গিয়ে বিভিন্ন রকম প্রতিবন্ধকতা আপনার বারংবার আসছে। আপনার অনেক পরিকল্পনা আছে, আপনি অনেকটা এগোতে চান, কিন্তু সেই পরিকল্পনা বিভিন্ন রকমভাবে কিন্তু বাধার সম্মুখীন হচ্ছে। আজকে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন এই পরিকল্পনাগুলোকে কতটা বাস্তবায়িত করা যায়, আজকে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন এই পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করে কতটা এগিয়ে যাওয়া যায়, আমি কিন্তু মনে করি পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করে আমরা এগোতে পারবো। যথেষ্ট পরিমাণে গ্রোথ সেটা কিন্তু এক্সপেক্ট করা যাচ্ছে, অসুবিধা হবে না। হ্যাঁ, সম্পর্কজনিত বিষয় নিয়ে একটা কথা মাথায় রাখতে হবে, চটজলদি নতুন কাউকে সিলেকশন করা, নতুন কারোর সাথে পথ চলার পরিকল্পনা করা, এগুলো কিন্তু একটু ভাবতে হবে। ল লিটিগেশন নিয়ে যারা ফেসে আছেন, ডিভোর্স, সমগোত্রীয় বিষয়, ধীরে ধীরে তাদের ইমপ্রুভমেন্ট হবে। ভেরি ইমিডিয়েট পূর্ণাঙ্গ ইমপ্রুভমেন্টের জায়গা দেখছি না। তবে হ্যাঁ, এটুকু আপনাকে আমি অ্যাসিওরেন্স দিচ্ছি, এটুকু আপনাকে আমি কথা দিতে পারি যে পরিস্থিতি স্বাভাবিক অনেকটাই আমরা করতে পারবো। তার গতি প্রকৃতি ইত্যাদি বিষয় কিন্তু লক্ষ্য করাও যাবে। রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, নক্ষত্র যদি হয়ে থাকে ধনিষ্ঠা, ধনিষ্ঠার যাদের শত্রুতা নিয়ে মেন সমস্যা, সেটা প্রতিবেশী, সেটা পরিবার, সেটা আত্মীয় স্বজন, বন্ধু পরিজন, তাদের ক্ষেত্রে শত্রুতার মাত্রাটা কিছুটা হলেও কিন্তু হ্রাসপ্রাপ্ত হতে পারে। তার মানে এটা নিয়ে কোনো ডাউট রাখা যায় না, এটা নিয়ে কোনো ডাউট আপনাদের আমি রাখছি না যে শত্রুতা থেকে শুরু করে আত্মীয় স্বজনদের সাথে রিলেশনশিপ, বিভিন্ন বন্ডিং ইত্যাদি বিষয়ে মোরললেস পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। এ মাসে শুধু মাথায় রাখবেন, আক্রমণাত্মক প্রাণী থেকে সমস্যা হতে পারে। যারা মর্নিং ওয়াকে যান, যারা জঙ্গল ইত্যাদি জায়গায় ট্রাভেল করেন, তারা একটু সচেতন থাকবেন। একটা হচ্ছে বিষাক্ত প্রাণী থেকে, এবং দ্বিতীয়ত হলো যে বা যারা গাড়ি চালান, গাড়ি রিলেটেড ইত্যাদি বিষয়ের সাথে সংযুক্ত রয়েছে। আচ্ছা, আরেকটা কথা আপনাদের বলে রাখি, যারা স্পিরিচুয়ালিটির সাথে থাকেন, স্পিরিচুয়ালিটির সাথে থাকতে ভালোবাসেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা এ মাসেও আমরা লক্ষ্য করতে পারছি। খুব অসুবিধার জায়গা কিন্তু সিগনিফিকেন্টলি পাচ্ছি না, উপরন্তু পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। এবং এর সাথে সাথে আমরা যদি আলোচনা করি নক্ষত্রভিত্তিক, আরও দুটো কথা মাথায় আসে, সেটা হলো এডুকেশন। ধনিষ্ঠার এডুকেশনে হঠাৎ একটা সাডেন ডিস্টারবেন্স এসেছে, একটু সময় দিন, এডুকেশনাল ডিস্টারবেন্স, এডুকেশনাল প্রবলেমটা পুরোপুরি আমরা মিটিয়ে এগোতে পারব। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে শতভিষা, অর্থাৎ দেবারিগণের নক্ষত্র, রাহুর নক্ষত্র শতভিষা, শতভিষার হেলথ প্রবলেমটা হ্যাবক রয়েছে বর্তমানে। সময় দিতে হবে যাতে হেলথ প্রবলেম রিলেটেড বিষয়ে আমরা এগোতে পারি। সময় দিন, ধীরে ধীরে আমরা এক্ষেত্রে ইমপ্রুভমেন্ট পাবো। আপনার বর্তমান যে স্বাস্থ্য সমস্যা রয়েছে সেটি থেকে আমরা যথেষ্ট একটা পজিটিভ জায়গা তৈরি করতে পারবো বলে আমি বিশ্বাস করি বা আমি মনে করি। আর গুরুজন হেলথের ক্ষেত্রেও শতভিষা কিন্তু এই মাসে একটু ভালো ফল পেতে চলেছে। তবে শতভিষার অর্থনৈতিক যন্ত্রণাটা এই মাসে পুরোপুরি মিটবে না। আর্থিক যে সমস্যা রয়েছে, আর্থিক যে যন্ত্রণাটা রয়েছে, সময় দিতে হবে পূর্ণাঙ্গ সমাধানের জন্য। বর্তমান সময়ে আপনার কিছু লোন, কিছু বাকি, এগুলো কিন্তু অলরেডি তৈরি হয়েছে। এই জায়গাগুলো কিন্তু পূর্ণাঙ্গ সমাধানের জন্য এই মুহূর্তে তৈরি হবে না বা এই মুহূর্তে পূর্ণাঙ্গ সমাধান কিন্তু হবে না। তবে শতভিষার ক্ষেত্রে একটা বিষয় খুব স্পষ্ট, নতুন করে লোন প্রাপ্তির জন্য যারা অ্যাপ্লাই করেছেন স্যাংশন হয়ে যাবে। তবে কতটা প্রয়োজন আছে সেটা আপনি অনেক বেটার বুঝবেন। যারা চাকরি হারিয়েছেন ভেরি রিসেন্ট, বুঝতে পারছেন না কিভাবে চলবেন, ব্যবসা করবেন না চাকরি করবেন, আমি আপনাকে একটা কথাই বলি, আপাতত চাকরি করুন। দেখুন, অনেক সময় আমরা এমন কিছু সিলেকশন করে ফেলি যে ইনভেস্ট করে ফেলি, ব্যবসা শুরু করব, ব্যবসায় ডেভেলপমেন্ট হবে। অনেকেই ব্যবসায় খুব ভালো জায়গা তৈরি করতে পারেন, কিন্তু সবাই কি পারেন? সবার কি ব্যবসার জায়গাটা চরমভাবে উন্নতি লাভ করে? করে না কিন্তু। তাহলে এখানে আমাদের অনেকটা বুঝতে হবে যে যে বা যারা ব্যবসায় চরম উন্নতির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা কুম্ভের বিশেষ করে শতভিষা সমস্যা এই মুহূর্তে ফেস করছি, কারণ প্রচুর ইনভেস্ট হয়ে গেছে, সেই তুলনায় রিটার্ন কিন্তু অনেকটাই কম। তাহলে এই জায়গাটাকে যতটা নিয়ন্ত্রণ করা যায় নিয়ন্ত্রণ করতে হবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে শতভিষা, শতভিষার শত্রুর জায়গাটা এ মাসে থাকছে, তবে শত্রুর জায়গাটা থাকলেও মাত্রাটা কমবে, ক্ষতির সম্ভাবনা অনেকটাই শতভিষার কমতে চলেছে। শতভিষার মায়ের সাথে সম্পর্কটাকে ভালো রাখতে হবে, পিতার সাথে সম্পর্কটাকে ভালো রাখার প্রয়োজনীয়তা রয়েছে। দাম্পত্য জীবন মিডিওকর চলবে। শতভিষার দাম্পত্য ল লিটিগেশন থেকে অনেকটা মুক্তি লাভের সম্ভাবনা। এডুকেশনাল উন্নতির জায়গা শেষের দিকে হবে। 18 তারিখের পর কর্মজীবনের উন্নতি লক্ষ্য করতে পারবো। সম্পর্ক যেটা ভেঙে গেছে সেটা নিয়ে কিন্তু নতুন করে এগোনোতে অনেক রকমের বাধা আসতে পারে। তার মানে ভাঙার সম্পর্ক বা ব্রেকআপ হয়ে যাওয়ার সম্পর্ক এই মুহূর্তেই পূর্ণাঙ্গ ঠিক হবে না। তবে ক্রাশ বা ভালোবাসার মানুষটির সাথে বন্ধন, কন্টিনিউয়েশন এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। মায়ের ক্ষেত্রে কর্মজীবন বেটার দিকে যেতে পারে। তবে যাদের হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রে কর্মজীবন রিলেটেড প্রবলেম ফেস করছেন, একটু টাইম দিতে হবে পূর্ণাঙ্গ সমাধানের জন্য। দূরে কোথাও ঘুরতে গেলে অবশ্যই খুব বিশ্বস্ত মানুষদের সাথে যাবেন, আদারওয়াইজ না যাওয়াই ভালো। এই সময় কোনো রিস্ক নিয়ে কাজ করাটা উচিত হবে না, কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখছি শতভিষা এখন ডিসিশান মেকিংয়ের জায়গায় নেই। যে ডিসিশানগুলো আপনি নিচ্ছেন, ছোটোখাটো ডিসিশানও দেখবেন ভুল নিচ্ছেন। সো আমরা আশা রাখি বা আমি মনে করি এই জায়গাটাকে ঠিক করতে হবে, ডিসিশানগুলোকে সঠিক করতে হবে। তার না হলে কিন্তু বিভিন্ন রকম প্রতিবন্ধকতা, তার না হলে কিন্তু বিভিন্ন রকমের যন্ত্রণা সেগুলো আসতে পারে। সো এটা একটু মাথায় রেখে চলুন, অসুবিধা হবে না। নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নরগড়ের নক্ষত্র, স্বাস্থ্য মোটামুটি থাকবে, দাম্পত্য জীবন নিয়ে ল লিটিগেশন চলতে থাকবে, পারিবারিক জীবন মোটামুটি থাকছে, আর্থিক ভাগ্য কিছুটা বেটার দিকে যাবে। যে যে জায়গায় আপনার টাকা আটকে আছে, যে যে জায়গায় অর্থ প্রাপ্তি নিয়ে আপনি বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা ফেস করেন, সেই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিকে যেতে পারে। নক্ষত্র পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো তাদের পারিবারিক ক্ষেত্রের কিছু সমস্যা মিটে যাবে। আধ্যাত্মিক লাইনে যারা আছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গায় লক্ষ্য করা যায়, ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যায়। যে বা যারা নতুন প্রপার্টি তৈরি করার চেষ্টা করছেন বা যে প্রপার্টি তৈরি করতে গিয়ে প্রপার্টি স্টপ করতে হয়েছে, পজিটিভ দিকে যাবে। এই সময়ে কোথাও যেন গিয়ে একটা অপ্রাপ্তির জ্বালা আসতে পারে, পারলাম না, হলো না, কেন হলো না, চেষ্টা তো করেছিলাম, চেষ্টা তো কম করিনি, এরকমভাবে বিভিন্ন রকমের অপ্রাপ্তিগুলো এই সময় কিন্তু আপনার মনের মধ্যে দানা বাঁধতে পারে। তার একটা জ্বালা, তার একটা যন্ত্রণা কিন্তু আসতে পারে। এবং এই সময় দেখা যাবে আপনার জুনিয়ররা আপনার থেকে বেশি এগিয়ে গেল, যে কারণে আপনার একটা অপ্রাপ্তির জ্বালা তৈরি হতে পারে। সো এই বিষয়টাকেও যতটা সম্ভব হয় নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা উভয়ই রয়েছে। আপনারা যারা যুক্ত হতে চাইছেন কোনো স্পিরিচুয়াল সংসর্গে, তাদের এই সময়টা বেটার যেতে পারে। দূরে ভ্রমণ আমি বারবারই বলছি, কারোর সাথে যাবেন, বিশ্বস্ত মানুষ ছাড়া যাবেন না। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা জমির কাজ করেন, মানে ফার্টিলাইজার, যারা ফার্মিংয়ের কাজ করেন, তাদের পজিটিভিটি থাকবে। যে কোনো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা জব করেন বেটার থাকবে। IT sector better থাকবে। ল্যাব বা মেডিকেল রিলেটেড ম্যাটারে যারা কানেক্টেড আছেন তাদের পজিটিভিটি থাকবে। যে কোনো এডুকেশনাল ইনস্টিটিউট রিলেটেড যারা যুক্ত রয়েছেন তাদের পজিটিভিটি থাকবে। মোরাললেস এটা আমরা এক্সপেক্ট করতে পারি যে নক্ষত্র পূর্ব ভাদ্রপদ রাজনীতির দিক থেকে শুরু করে ওভারঅল বেশ কিছু বিষয় পজিটিভিটি বা ধনাত্মকতার পরিমাণ কিন্তু বাড়তে চলেছে, বা এক কথায় ধনাত্মকতার পরিমাণ কিন্তু বাড়বে। দেখুন, আজকের অনুষ্ঠান মূলত ছিল নক্ষত্র ভিত্তিক আলোচনা এবং তার সাথে সাথে অবশ্যই রাশিভিত্তিক আলোচনাও আমরা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর প্রচুর ভালো থাকতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি আজকে। জয় শ্রী গণেশ।